আসসালামু আলাইকুম, welcome to my kitchen cooking recipe by Faiza. এই চ্যানেলে আপনাদেরকে welcome করছি। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো আমসত্ত্ব ম্যাঙ্গো বার, যাই বলেন না কেন, অসাধারণ স্বাদে টক মিষ্টি ফ্লেভারে এই আমসত্ত্ব কিন্তু আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন একদম সহজভাবে, মাত্র তিনটি উপকরণ দিয়ে। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কাঁচা টক মিষ্টি আম নিয়েছি। আমটা ভালোভাবে ধুয়ে তারপরে ছিলে নিচ্ছি। তারপরে এটাকে আমি টুকরো করে নিব। যেহেতু আমটা আমি এখানে সামান্য পানিতে সিদ্ধ করে নিব, তাই আপনারা যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু আমটা টুকরো করে কেটে নিতে পারেন। তো আমি এমন করে টুকরো করে নিচ্ছি। এখন আমি পানিতে আমটা এইভাবে করে সিদ্ধ করে নিচ্ছি, আমের পানির রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখুন, ঠিক পানির রঙটা যখন হালকা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি আমটা এভাবে কিন্তু তুলে নিচ্ছি। আমার আগের ভিডিওতে এই সেদ্ধ যে পানিটা, সেই পানিটা দিয়ে কিভাবে জেলি তৈরি করবেন সেটা দেখিয়েছি। এখন যে আমটা সিদ্ধ হয়েছিল সেই আমটা দিয়ে কিভাবে আমসত্ত্ব তৈরি করবেন সেটা কিন্তু আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি। তো আমটা সিদ্ধ করার পর আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চালনিতে একটু ছেঁকে নিচ্ছি। চালনিতে ছেঁকে নিলে তাহলে আশ্বাস ভাবটা থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে চালনিতে চেলে নেওয়ার জন্য। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি যে চেলে রাখা আম সেটা দিয়ে দিয়েছি। এখন একে একে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। যেহেতু আমসত্ত্ব তৈরিতে আসলে বেশি উপকরণ লাগে না, তো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এখানে আমি আধা কাপ পরিমাণ চিনি নিয়েছি। যেহেতু আমি এটা খুব বেশি মিষ্টিও খাবো না, আবার বেশি টকও খাবো না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন, যতটুকু পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী। চিনি দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু লেগে পুড়ে যাবে। একটা প্যাচুলা দিয়ে এভাবে নাড়তে থাকবেন। এখন স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি লবণ অ্যাড করছি আর অনবরত নাড়তে থাকছি। নাড়তে নাড়তে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটা চুলা থেকে নামাবো। তো নামানোর আগে আমি একটু ঝাল পছন্দ করি, তাই এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। তো দেখতে একটু বাড়তি সৌন্দর্য আসে সেজন্য আমি এটা অ্যাড করেছি এবং খেতেও একটু অন্যরকম লাগে। তো টেনে আসার পর আমি এটা এখন চুলা থেকে নামিয়ে ফেলছি।
নামিয়ে আমি একটা বাটিতে এভাবে ঢেলে নিচ্ছি। ছড়িয়ে দিতে হবে সাথে সাথে। তারপর এটাকে আপনারা চুলার নিচে রেখে দিতে পারেন। চুলার নিচে রেখে দিলে চুলার যে গরম ভাব আছে সেভাবে কিন্তু আমসত্ত্বটা টেনে আসবে, পানি শুকিয়ে যাবে, রোদে দেওয়া আর দরকার নেই। তো তৈরি হয়ে গেল মজাদার টক মিষ্টি আমসত্ত্ব। আশা করি আপনারা এভাবে বাসায় মাত্র অল্প দুটি উপকরণ দিয়েই আমসত্ত্ব তৈরি করে ফেলতে পারবেন। দোকানে যে ম্যাঙ্গো বার আমরা কিনে খাই সেটা কিন্তু আর কিনে খেতে হবে না। ধন্যবাদ সবাইকে আজকে আমার এই রেসিপিটা দেখার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।